দিন জানি মায়ের সাথে বেয়াদবি করেছো, এই কারণে আজকে ময়দানে বইসা মোনাজাত দাও, কিন্তু চোখে পানি আসে না, কারণ মা বাবায় মনে হয় তোমার উপরে কষ্ট পাইছে। কোন দিন জানি এমন কথা বলছো, মা গোপনে কাপড়ের আঁচল দিয়া মুখ মুছে, মুখ দিয়া ঢেকে ঢেকে কান্না করছে। ওই মা বাবারে যারা কাঁদাইছো রে যুবক, আজকে বাসায় গিয়া মাকে বলবি, মা, আমি আজকে ওয়াজের প্যান্ডেল থেকে তওবার নিয়ত করেছি, আর তোমাদের কষ্ট দিব না। আমার ডানে বামে দেখলাম মোনাজাতে কত যুবকের কান্নার আওয়াজ, আমার চোখে পানি আসে না রে মা, হয়তো গুনার কারণে বুঝি আল্লাহ বেজার হয়ে গেছে। মশারি টানাইয়া ঘুমাই, গুনাগার হইয়া কবরে গেলে ওই কবরে কই পাবো মশারি? এখানে আমি গরমে ফ্যানের বাতাস লাগায়া ঘুমাই, এসির বাতাস লাগায়া ঘুমাই। অন্ধকার কবরে যদি গুনাগার হইয়াই যাই, জাহান্নামের আগুনের গরম সহ্য করার শক্তি নাই। আমার আল্লাহ রাগান্বিত হইয়া গুনাগারের ব্যাপারে ফেরেশতাকে বলবেন, কবরের মাটিকে বলবেন, ও কবরের মাটি, এই নাফরমান আমার দেওয়া পানি পান করলো, আমি মাওলার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো ভোগ করলো, আমার দেওয়া মাছ খাইলো, জমিনের ফসল খাইলো, গাছের ফল খাইলো, আলেম ওলামারা পায়ে ধরিয়া বুঝাইলো, নামাজ পড়ে নাই, পর্দা করে নাই, হালাল খায় নাই। ও কবরের মাটি, এই গুনাগারকে দুই পার্শ্বের মাটি জোরে জোরে চাপ দাও, এত জোরে চাপ দিবে পাঁজরের হাড় চুরমার হয়ে যাবে, সহ্য করতে পারবা না রে বাবা। এই চিন্তা করে এক যুবক কান্না করে আর বলে, আল্লাহ মাফ করে দাও, দুনিয়ার গরম সহ্য করা সম্ভব, জাহান্নামের গরম সহ্য করা সম্ভব হবে না। দুনিয়াতে মশার কামড়ই সইতে পারি না, গুনার কারণে কবরে মশা মাছির কামড় কেমনে পোকামাকড়ের কামড় সহ্য করব? ও আল্লাহ, তুমি মাফ করে দাও। কান্না করতে না করতেই আল্লাহর ওয়াদা, এক ফোঁটা চোখের পানি যদি ছেড়ে দাও, পানি ফোঁটাটা গালের নিচে যাওয়ার আগেই আমি তোমার জীবনের গুনাহ মাফ করে দিব। নবীজি হাদিসের মধ্যে বলেন, মাছির মাথা বরাবর এক ফোঁটা চোখের পানি যদি কেউ জাহান্নামের ভয়ে চোখের পানি ছাড়তে পারে, গাভীর ওলান থেকে দুধ বের করে যেমন ভিতরে ঢুকানো সম্ভব না, যার চোখের পানি একবার বের হবে, আল্লাহর নবী বলেন, আল্লাহ ওয়াদা করেছেন, তাকে জাহান্নামে দেওয়াও সম্ভব না। পাওয়া যাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদও পড়ে, এমন মা নাই? কেন পারবেন না?